নমস্কার বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন এখানে কি রান্না করব আপনাদেরকে আমি দেখাই। এখানে আমি বানাবো পালং পনির। দেখুন এখানে পালং পনির আমি বানাবো, তার জন্য লাগে এই দেখুন পনিরটাকে আমি ভালো করে চেঁচে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো, আর এখানে পালং শাকটাকেও ভালো করে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, আর এই ধনে পাতা। দেখুন আমি এখানে গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি শাকটাকে একটু, পালং শাকটা একটু একটু ভাপিয়ে নেবো। শাকটাও আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখুন শাকটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতাগুলোও আমি দিয়ে দিলাম। দেখুন শাকটা আমি এবার একটু চাপা দিয়ে দেবো যাতে ভাপটা ভালোভাবে হয়ে যায় ভাপানাটা। আমি 2 মিনিট রাখবো, দেখবো ভাপানাটা কেমন হয়েছে পালং শাকটা। দেখুন আমি ঢাকনাটা খুলে দেখবো এরকম কি শাকটা ভাপানো আমার হয়েছে। এই দেখুন আমি এখনও নুন দিইনি শাকে। আমি এবারে নুনটা দেবো পরিমাণ মতন, আমি একটু নুন দেবো। এই দেখুন দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি ঢেলে নেবো। এটা আমি মিক্সচার মেশিনে দেবো। দেখুন পালং শাকটাকে আমি এবারে পালং শাক আর ধনে পাতাটাকে আমি মেশিনে দিয়ে দিলাম, মিক্সচার মেশিনেতে দিয়ে আমি পেস্ট করে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। রসুন বাটাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেবো। টমেটো কুচিগুলোও আমি দিয়ে দিলাম। সামান্য আমি নুন দেবো। আদা বাটাটা আমি দিয়ে দিলাম।
এখানে আমি রেখেছি টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটা ভালো করে পাইট করে আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, আমি এবারে মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নেবো। এইভাবেই আমি মশলাটাকে ভালো করে কষে নেবো। দেখুন, আমি যে এখানে পালং শাকটা বেটে রেখেছিলাম, আমি এবারে ঢেলে দেবো। এই দেখুন, সামান্য আমি এতে চিনি দেবো পরিমাণ মতন। এখানে আমি পনিরটা যে গ্রেট করে রেখেছিলাম, চেঁচে রেখেছিলাম, পনিরটা আমি দিয়ে দিলাম। দেখুন, আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে আমি এবারে সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। তার মধ্যে আমি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে আমি এটা ভেজে নেব। দেখুন, আমার এবারে এটা জিরেটা একটা শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। এর ভাজাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নেব। দেখুন, আমার পালং পনির হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাবো। আপনারা এইরকম করেই বানাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন Mina kitchen home রেসিপিতে।